তো বন্ধুরা, মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মিঠিঝোড়ার নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণের মা অনির্বাণকে বলতে থাকছে যে এবার থেকে আমি যা বলবো তুমি তাই শুনবে। অন্যদিকে দেখা যায় যে রায় সূর্যদের বাড়িতে যায় আর সূর্যকে গিয়ে বলতে থাকে, তুমি এটা আমার সঙ্গে কেন করলে? তখনই সূর্য বলতে থাকে, দেখো রাই, আমি খারাপ হতে পারি কিন্তু এতটাও খারাপ নয় যে এমন নোংরা কাজ করব। এটা জানো না সেটা নিয়ে আঙুল তুলে আমার দিকে কথা বলো না। কথা কাটাকাটি হতে থাকে রাই আর সূর্যের মধ্যে। অনির্বাণের মা অনির্বাণকে বলতে থাকে, তুমি যত তাড়াতাড়ি পারো তোমার দুজনে ডিভোর্সের চিঠি পাঠাও। এই কথা শুনে অনির্বাণ চমকে ওঠে। অন্যদিকে রাই বুঝে নেয় যে সূর্য এ কাজ করে না, তাহলে এই কাজ কার দ্বারা সম্ভব হতে পারে? রায়ের মাথায় তখন একটা কথা মনে পড়ে। রায় মনে মনে ভাবতে থাকে, সূর্য যখন এই কাজগুলো করেনি তাহলে কে করতে পারে? রায়ের মাথায় স্রোতের বলা কিছু কথা ভেসে ওঠে আর তখনই রায় বলতে থাকে, তাহলে এই কাজ কি নীলু করেছে? সবের পিছনে নীলু নেই তো? তখনই আবারও রায় ভাবতে থাকে, না না, এসব আমি কি ভাবছি, আমি ওর বড় দিদি, ও কখনো আমার এত বড় ক্ষতি করতে পারে? অন্যদিকে অনির্বাণের বোন অনির্বাণকে বোঝাতে থাকে আর বলতে থাকে, দাদা ভাই, এই ছবিগুলো দেখে তোর কি এতটুকুও কিছু মনে হচ্ছে না? এই ছবিগুলো এডিট করেও করা যায় এইসব? তখনই অনির্বাণ চুপ করে থাকে। অন্যদিকে অনির্বাণের মা অনির্বাণের বোনকে বকতে থাকে, তুই এসবের বিষয়ে কিছু বুঝিস না, অতএব তুই এসবে মাথা ঘামাতে আসিস না। এদিকে রাই মন খারাপ করে সূর্যের বাড়ি থেকে হাঁটতে হাঁটতে নিজের বাড়িতে চলে আসে। আর তখনই রায়ের বৌমনি জিজ্ঞেস করে, কি রে রাই, কিছু জানতে পারলি? তখনই রাই বলে, না বৌদিমণি, ওটা সূর্য করেনি। তাহলে এই কাজটা আর কে করতে পারে বৌদিমণি, বলো তো? তখনই রায়ের বৌদিমণি বলে, দেখ, তোর মাথাতে যে কথাগুলো ঘুরঘুর করছে ঠিক একই কথা আমার মাথাতেও ঘুরঘুর করছে। কোনো কিছু সলিড প্রমাণ যতক্ষণ না পাই ততক্ষণ তো কাউকে দোষারোপ করতে পারবো না। তখনই রাই কান্না করতে থাকে আর ওর বৌদি বোঝাতে থাকে, তুই কান্না করিস না, সত্যের জয় হবে। আর অনির্বাণ কি এটা বুঝতে পারছে না যে এই ছবিগুলো এডিট করেও করা যায়? অন্যদিকে দেখা যায় অনির্বাণ সিদ্ধান্ত নিয়েই ফেলেছে রাইকে ডিভোর্স দিয়ে দেবে। ওর মায়ের কথা মতো রাইদের বাড়িতে ডিভোর্সের লেটার পাঠাবে। তো বন্ধুরা, পরবর্তী আপডেটে কি হতে চলেছে তোমাদের কি মনে হচ্ছে? অনির্বাণ কি রাইকে সত্যি সত্যি ডিভোর্স দিয়ে দেবে? সব সত্যি কি সামনে আসবে? তো চলো বন্ধুরা, মিঠিঝোড়া ধারাবাহিকের আবারও নতুন পর্বে নতুন আপডেট নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। এখন চলো আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ, ভালোবাসায় আর আমার গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি স্নান শেষ করে। তো চলো আজকে সকালবেলা দেখো এই যে সুজি নিয়ে এসেছি এক প্যাকেট, তো সুজি করব। তো সবাই যে সুজি খাবে তা নয়, বাচ্চাদেরকে করে দেব। আর ওই জল ঢালা ভাত আছে মানে পান্তা, ওটা কিরণের বাবাই আজকের খাবে। তো যাই হোক চলো, তো সুজিটা তৈরি করে সবাইকে খেতে দেব। আর আজকের মানে প্রত্যেক দিনের মতো মেয়ে তো বড় মেয়ে পড়তে চলে গেছে। আর এই যে মেয়েরা ছেলেরা কি করছে ছোটরা, তোমাদের একটু দেখাই চলো। কিরণ সকাল থেকে সাইকেল নিয়ে বাবা কোথায় যাবে? বিদ্যাপীঠ? কোথায়? হ্যাঁ বিদ্যাপীঠ। দিদি বলে দিল পড়ে যাব বাবা, পড়ে যাব। যাই হোক ওদের জন্য খাবারটা রেডি করে আমি কিন্তু কিরণের বাবার জন্য খাবারটা নিয়ে চলে যাব। তারপর কিরণের বাবা ওই বিদ্যাপীঠ যাবে বাজার করতে।
তো বলেই তো ছিলাম সুজি করব, তো চলে এসেছি। সুজিটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি, আর ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর কড়াইতে মানে চিনিও দিয়ে দিচ্ছি। এরপর খুলিতে দেখো দুধ আগে থেকেই গরম করে রেখে দিয়েছি, আর গরুর একেবারে খাঁটি দুধ তো দিয়ে আজকের একেবারে সুজি করছি। আর আজকে তেমন কিছু নেই যে এর সঙ্গে কিছু দিয়ে রেডি করব। তো সুজিটা এখন আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নাম করিয়ে ঠান্ডা করে সবাইকে খেতে দেব।
তো সুজি তো তৈরি করে নিয়েছি, আর এখন কিন্তু কিরণের বাবাকে ওই যে খাবার দিতেই যাব। তো চলো, ও তো দোকানে আছে, ওকে খাবারটা দিয়ে আসি। আর ওই দিক দিয়ে সাইকেলটাও নিয়ে যাব, তো বাজারে যাবে, ব্যাগটাও নিয়ে যাব।
তো এখন দেখো আমি কিন্তু দোকানে মালগুলো বের করছি। তো আমাদের দোকানে তো সেরকম মালগুলো নিয়ে গিয়ে রাখা হয় না, এখানেই থাকে। আর দু পাঁচটা নিয়ে যাই, আবার শেষ হয়ে গেলে এখান থেকে নিয়ে যাই। তো আমাকে দেখো সাহায্য করছে কিরণ সোনা। তো যাই হোক, একেবারে দোকানে খাবার নিয়ে গিয়ে চমকে উঠলাম। দেখলাম কি যে কিরণের বাবা একেবারে দেখো এখন কিন্তু পেয়ারার সিজন, তোমরা জানো খুব ভালো করে, তো কত পেয়ারা নিয়ে এসে হাজির হয়ে গেছে। তো সবাই এখন আমরা মানে লবণ দিয়ে খাবো কেটে। আর এদিকে দেখো কিরণ কিন্তু তার বড় দিদিকেও দিয়ে দিচ্ছে, ছোট দিদিকে, মেজো দিদিকে, সবাইকে দিয়েই আজকের খাবো।
আর এখন তো বাজার করে নিয়ে চলে এসছে, তো কি মাছ নিয়ে এসছে দেখাবো। দেখতেই তো পেলে পেয়ারা নিয়ে এসছে, ভাই বোনে কীরকম করছে। তো যাই হোক, এখন কিন্তু মেয়েরা সবাই স্নান করবে, খাওয়া দাওয়া করবে, তারপর স্কুলে বেরোবে। তো চলো, তো এই যে এখন দেখো মেয়ে কিন্তু গরুটাকে স্নান করিয়ে দিচ্ছে। আর গরুটাকে স্নান করানো হয়ে গেলেই আমি কিন্তু গরুর গাইটা দুধ দোয়াবো, কারণ দুধ এখনও দুধ দোয়ানো হয়নি।
আর এইদিকে দেখো বাছুর বাঁধা আছে, ছাগলটা এখানে কোথায় একটা বাঁধা ছিল, ওই যে রাস্তার উপরে ছাগলটা শুয়ে আছে। আর ওইদিকে দুটো স্নান করে, ছোটরা স্নান করে বেরিয়ে পড়েছে স্কুলে যাবে বলে। তো চলো আজকে ওরা কি করছে এখন একটু দেখি। যে খাচ্ছে, কি খাচ্ছিস রে?
সুজি।
সুচি? চুল চিরুনি দিসনি কেন? এই যে দেখো ও বেরিয়ে পড়েছে। ছোট বোন কোথায়?
দোকানে গেছে।
দোকানে? সে খায়নি? চলো স্কুল যাওয়ার টাইম হয়েছে, তাড়াতাড়ি। তো এখনো এইটা আছে। দিদি এইদিকে ভাত হয়ে গেছে, এখানে দেখো গরুর জাবানটাও হয়ে গেছে। আর এখন কিন্তু এই যে দেখো বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো ওই মাছটা রান্না করব। তো এটাতে ভোলা মাছ আছে, তোমাদের দেখাচ্ছি। মাছটা নিয়ে এসছে, কেটেই নিয়ে এসছে আজকে বাজার থেকে। এই যে আমার মেয়ে মাছ পরিষ্কার করে নিয়ে চলে এসছে, তো এখন কড়াইতে তুলবো।
তো মাছটাতে লবণ আর হলুদ আমি মাখিয়ে ওইদিকে দেখো ভালো করে মাখিয়ে নেব। তারপর দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর অলরেডি কিন্তু কড়াইটা আমার গরমও হয়ে গেছে। এখন কিন্তু আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর আমি এইদিকে রান্না করছি, ওইদিকে কিন্তু বড় মেয়ে দুধ দোয়াতে গেছে।
তো আজকের কিন্তু এই যে মেয়ে গরুর দুধটা দোয়াচ্ছে। তো আমি দেখো এখন চলে এসেছি, মেয়েকেও স্কুলে দিয়ে দুধটাও দিয়ে চলে এসেছি। কিরণ ওর বাবার কাছে আছে, ছোটরাও স্কুলে চলে গেছে। আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, তো ভাত তো হয়ে গেছে। এখন ওই ভোলা মাছ নিয়ে এসেছিলো, তো মাছের ঝাল করছি। আর কি করব একটু দেখছি, তারপরে মানে করব। এতটাই রোদ তো বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না।
তো এই যে দেখো মাছের ঝোল হয়ে গেছে, ঝাল মতো করেছি।
ভাত তো হয়ে গেছে, আর লঙ্কা কটা ভেজেছি, আলু উচ্ছা মাখা করব।
তো এইদিকে আমার
কিরণ বাবা পেয়ারা নিয়ে এসছে, তো মা ছেলে দুজনেই খাবো এখন। তো রান্না বান্না তো করেই নিয়েছি। আর এখন এই যে কিরণ ঘুমিয়ে যাচ্ছে, ওকে স্নান করাতে নিয়ে যাব। কি রোদ্দুর, এক্ষুনি বৃষ্টি এসেছিলো, জামা কাপড়গুলো মানে ছুটে তুলে নিয়ে গেছি, আর এক্ষুনি আবার কত রোদ্দুর বেরিয়েছে দেখো। তো যাই হোক চলো, এখন কিরণ ঘুমিয়ে পড়ছে, ওকে স্নান করিয়ে দুটো খাইয়ে দিই। দেখো
আজকে কি নিয়ে এসছে। তো জয়নগরের সন্দেশ যে খাওয়া শুরু করে দিয়েছে, আর এটা তিলের খাজা।
কিন্তু এই
তো রেখে দিচ্ছি, মেয়েরা এলে সবাই খাবে একসঙ্গে।
এখন একেবারে বিকেল হয়ে গেছে, আমি চলে এসেছি, রোদ্দুর দিকে যেতে পারছি না, এই জন্য ছায়াতে দাঁড়িয়ে আছি। তো মেয়েরা স্কুল থেকে চলে এসছে, দুটো মেয়ে ওখানে পড়তে বসেছে, বড় মেয়ে স্কুল থেকে এসে টিউশনে চলে গেছে, আর কিরণ খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। তো চলো এখন ওর বাবা কিন্তু মাল করতে চলে যাচ্ছে। তো ওর বাবা এখন দেখো মাল করতে চলে যাচ্ছে, আমি কাজ শেষ করে দোকানে যাব। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।